X square plus one by x square এর নিম্নোক্ত কোন মানের জন্য x cube minus one by x cube সমান সমান শূন্য হবে? আমরা করে তাহলে, হ্যাঁ, কী দেওয়া আছে? X cube minus one by x cube সমান সমান কত? জিরো। তাহলে a cube minus b cube সূত্র কি? A minus b whole cube plus three a b into a minus কি বি সমান সমান শূন্য। এটা একটা বাদ। তাহলে থাকে কি আমাদের? X minus one by x whole cube plus three into x minus one by x সমান সমান কি? জিরো। তাহলে এটা আমাদের কমন যায়, ঠিক আছে? এটা আমার কমন নেই, বাট এতে ভাগ দিয়ে দিই। কী করবো আমরা? ভাগ দিয়ে দিই। তাহলে কী থাকবে? X minus one by x whole square, আর এখানে থাকবে কত? প্লাস থ্রি, তবে সমান সমান শূন্য। তাহলে এটাকে আমরা স্কোয়ার করে দিই, square minus two a b plus কি বি স্কোয়ার প্লাস থ্রি সমান সমান জিরো। এটা বাদ, ঠিক আছে? তাহলে x square plus one by x square লেখা যায়, তিন থেকে দুই বাদ দিলে কত থাকে এখানে? প্লাস ওয়ান থাকে, ওয়ান সমান সমান zero. X square plus one by x square সমান সমান মাইনাস ওয়ান আসবে। এখানে অপশনে কিন্তু নাই মাইনাস ওয়ান, ঠিক আছে? কিন্তু এটার অ্যান্সার হবে মাইনাস ওয়ান। ওকে।